নমস্কার। গ্রহের অবস্থান এবং যে গ্রহটি এই বছরটি রুলিং করবে তার প্রভাবে, মানে বর্ষপতির প্রভাবে মানুষের মনের মধ্যে কিন্তু অযাচিত একটা উত্তেজনা, এই জিনিস কিন্তু এই বছর থাকবে। আমরা বিভিন্ন সময় সতর্ক করেছি, উত্তেজনা এড়িয়ে চলুন। গতকালই দেখুন একটা চিত্র তারকাকে কিভাবে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। এই রকম হিংসাত্মক ঘটনা কিন্তু আরও ঘটার সম্ভাবনা রয়েছে। প্রতিটি মানুষের এবং তার গৃহের কিছু নেগেটিভিটি দূর করার মানে খুব সহজলভ্য পদ্ধতি আজ আমরা একটু শেয়ার করব। এই তিনটে জিনিসকে আপনারা সবাই জানেন এবং অত্যন্ত সহজলভ্য, বাজারে অ্যাভেলেবল। কিন্তু অনেক মানুষেরই অজ্ঞানতার কারণে এই জিনিসগুলো ঠিক মতন ব্যবহার করেন না এবং তারা তখন বহুমূল্যের জিনিসের দিকে এগিয়ে যান, অথচ একটা সস্তা অল্প মূল্যের জিনিস তার আয়ত্তের মধ্যে। এই তিনটে জিনিস হলো ফিটকিরি, কর্পূর এবং সন্ধক নুন। এই তিনটে জিনিস দেখুন যে কোনো বাজারে, যে কোনো গ্রসারি শপে অ্যাভেলেবল। কিভাবে এই তিনটি প্রয়োগ করে আপনার বাসস্থানকে এনার্জাইজ রাখবেন এবং আপনার শরীরের যে অরা, সেই অরাটাকে ঠিক রাখবেন, তারই কিন্তু ছোট্ট পর্যালোচনা আছে। আপনি বাজার থেকে এই তিনটে জিনিস সামগ্রী নিয়ে আসবেন, সন্ধক নুন, কর্পূর এবং ফিটকিরি। আমরা তো টয়লেটে সবসময় বলেছি ফিটকিরি বা সন্ধক নুন রাখতে, সবসময় বলেছি। তাই টয়লেটের আলোচনা আজকে থাক। যে আপনার গৃহে মনে করুন স্বামী স্ত্রী কলহ, সব সময় রোগ ব্যাধিতে আক্রান্ত, তাদের জন্য 2 টুকরো ফিটকিরি, 3 টুকরো সন্ধক নুন আর 7 টুকরো কর্পূর একটা এইরকম সাইজের বাটিতে বেডরুমের দক্ষিণ পশ্চিম কোণের দিকে ওটাকে রেখে দিন। এমন একটা জায়গায় রেখে দিন যেন ওটা কেউ না দেখতে পায়। অতঃপর দেখবেন অনেক মানুষের শরীরে ইমিউনিটির অভাব, যার জন্য সারা বছর হয় অটো ইমিউন ডিসিজে ভোগে, সর্দি কাশিতে ভোগে বা নজর লাগার একটা প্রভাব আছে। সে বাচ্চা থেকে বড় যে কেউ হতে পারে। শুক্রবার দিন ফিটকিরি নিয়ে আসবেন, আবার শনিবার দিন সকালবেলা বেটার হয় চান টান করে এই কাজটা সন্ধেবেলা করলেই ভালো, সন্ধেবেলা 6টা 6:30টার পরে হাতে একটা ফিটকিরি নেবেন, তাতে নিজের নাম আর গোত্রটা বলে আপনার অসুবিধাটা সেই ফিটকিরিটাকে জানাবেন। জানাবার পরে আপনার মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ, মানে আপনি প্রথম থেকে যদি স্টার্ট করেন এই কপালের কাছ থেকে, এই ডান দিক দিয়ে ঘুরে তারপরে আপনাকে বাঁ দিকে আসতে হবে। এরকম 11 বার করে সেই ফিটকিরিটাকে বাইরে ফেলে দিন, ঘরে আর রাখবেন না। আপনার ওপরে যদি কোনো নেগেটিভ প্রভাব থাকে, আপনার বডির অরা যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, দেখুন আমাদের সামনে যদি সেই ব্যক্তিটি উপস্থিত থাকতো, আমরা পেন্ডুলাম দিয়ে তাকে চেক করে বলে দিতে পারতাম যে আপনার বডির অরা ঠিক আছে না ঠিক নেই। তা আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনার বডির অরা কিন্তু সেই সময় কারেক্টেড হয়ে যাবে। নিয়মিত ঘর যখন পুজবেন, সন্দক নুন দিয়ে, 1 চামচ সন্দক নুন দিয়ে ঘর পুজবেন। সন্ধেবেলা এক টুকরো কর্পূর আর দুটো লবঙ্গ ডেলি ঘরে জ্বালিয়ে দেবেন। আপনার ঘরের মধ্যে যত রকম নেগেটিভ প্রভাব আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। এই সামান্য তিনটে জিনিস, এর কিন্তু অসামান্য প্রভাব এবং বাস্তু এবং শরীরের যে অরা তার উপরে। এগুলো প্রয়োগ করুন, সুস্থ থাকুন। নমস্কার। ওম নমঃ শিবায়।